চট্টগ্রামের পটিয়ায় থানা ঘেরাও পুলিশের সাথে হামলা পাল্টা হামলার পর আরেকটা ঘটনা ঘটল বিভৎস এরকম ঘটনা নিয়ে আমাদের আসলে খুব কঠোর হওয়া দরকার আছে এটা লালমনিরহাটের পাটগ্রাম থানায় এবার অভিযুক্ত বিএনপি চট্টগ্রামের পটিয়ায় অভিযুক্ত ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এখানে সারপ্রাইজিংলি এনসিপি নেতারাও গিয়ে সরেজমিনে জমিনে এখানে অনেক কিছু করেছেন এবং সর্বশেষ খবর অনুযায়ী আমরা যেটা দেখলাম পটিয়ার ওসিকে প্রত্যাহার করা হয়েছে খুবই খুবই খারাপ খবর আমি খুবই খারাপ গেস্টার ফ্র দ্য গভর্নমেন্ট আমি আসবো সেই জায়গায়ও কিন্তু পাটগ্রাম নিয়ে আসলে একটু কথা বলতে চাই এবং বিএনপি এবার এখানে জড়িত হয়েছে বিএনপির অনেক মানুষজনের বিরুদ্ধে বিশেষ করে তৃণমূল পর্যায়ের মানুষজনের বিরুদ্ধে চাঁদাবাজি দখলদারি নানান রকম অভিযোগ আছে এবং এগুলো সত্যতা যে আছে তার প্রমাণ হলো বিএনপি তার সর্বোচ্চ নেতৃত্বের পর্যায়ে থেকে এদের অনেককে বহিষ্কার করেছে সংখ্যাটা কয়েক হাজার সম্ভবত এখন আমি সর্বশেষ স্ট্যাটিস্টিক্সটা জানি না কারণ বিএনপি স্বীকার করছে এগুলো হচ্ছে যেখানে অভিযোগ হচ্ছে সেখানে এগুলো করছে এর মধ্যে একই সাথে জরুরি কথা যখন এই ঘটনাগুলো ঘটে আমরা সরকারের পদক্ষেপ আসলে সেভাবে দেখি না এগুলো তো সরকারের পদক্ষেপ নেওয়ার কথা কিন্তু এবার যে ঘটনাটা হলো আমি মনে করি বিএনপিকে বহিষ্কার এদের সাথে যারা জড়িত আছে তাদেরকে তো বহিষ্কার করা হয়তো হবেও কিন্তু এদের যাতে শাস্তি নিশ্চিত হয় সেই ব্যাপারেও বিএনপির খানিকটা হলেও মনিটরিং করতে হবে যদি আমরা অনেক সময় ফৌজদারি অপরাধে জড়িত বিএনপি সদস্যদের বিরুদ্ধে যেন পুলিশ ব্যবস্থা নেয় সেই আহ্বানও তাদেরকে জানাতে দেখেছি কিন্তু এটা খুবই সিরিয়াস একটা চাঁদাবাজির ঘটনা আর থানায় গিয়ে হামলা করা মানে আমি এটাকে বিদ্যমান প্রেক্ষাপটে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পুলিশের অ্যাক্টিভেটেড হয়ে ওঠা অ্যাক্টিভ হয়ে ওঠার ক্ষেত্রে খুব বড় ব্যারিয়ার বলে মনে করি ঘটনা হচ্ছে এরকম আমি প্রথম আলোর শুরুর অংশটুকু পড়ছি পাথর মহলের রয়্যালটির নামে চাঁদা আদায়ের অভিযোগে এই দারে দুই কর্মচারীকে ব্রাহ্মণ আদালতে সাজা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে লালমাডির হাটের পাটগ্রাম থানায় হামলা হয়েছে গতকাল বুধবার রাতে সাড়ে দশটার দিকে দুশো থেকে দুশো পঞ্চাশ জনের একটি দল থানায় ঢুকে ভাঙচুর করে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়ে যায় অভিযোগ উঠেছে বিএনপি অসহযোগী অঙ্গ সন্ডনের নেতাকর্মীরা এই অভিযান চালিয়েছেন এখানে দেখা গেছে ভাঙচুর করেছে নথিপত্র করা হয়েছে হয়েছে আহত অনেক পুলিশ সদস্য এর মধ্যে দুজন বলা হচ্ছে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি বরাবরের মতোই সবাই যা করে এটার সাথে সম্পৃক্ততা অস্বীকার করেছে বিএনপির পক্ষ থেকে বরং পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে পুলিশ তাদের সাথে চাঁদাবাজি করে মোটামুটি টাকা চেয়েছে তারা সেটা দেননি বলে তাদের কর্মচারীকে তুলে ধরে নিয়ে গেছেন একই ধরনের কথাবার্তা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আরেকজন নেতাও একই ধরনের কথাবার্তা বলেছে এখন হতে পারে তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি যে পুলিশ টাকা চেয়েছে এবং দুজনকে ভ্রাম্যমাণ আদালত সাজা দিয়েছে ভ্রাম্যমান আদালতের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে কথা বলেছি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা সংবিধান পরিপন্থী এটার অবসান চাই আমরা ইন এনিক কিন্তু যেটা জরুরি আলাপ সেটা হচ্ছে তাহলে তারা যখন শাস্তি দিয়েছেন এখানে বলা হচ্ছে হাতে নাথে চাঁদার যে রশিদ আছে সেটা সহ তাদেরকে ধরা হয়েছে এবং শাস্তি দিয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছে কাগজে কলমে এখনও এটা একটা শাস্তি এটা কোনো অভিযুক্তকে গ্রেফতার না এটা শাস্তিপ্রাপ্ত কাউকে গ্রেফতার তারপর গিয়ে থানায় হামলা থানায় হামলা হয়েছে এটা সরে জমিনে দেখা গেছে ছবি আছে মানে বিএনপি এবং অনঙ্গ সংগঠনের মানুষজন এখানে গেছেন এটা মনে করার কারণ আছে কারণ তারা যে থানায় গিয়েছিলেন এটা কিন্তু তারা বলেছেন আমি জায়গাটা একটু পড়ি তারা এভাবে বলছেন এই ঘটনার এখানে এই বক্তব্য হচ্ছে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি বাচ্চা জাহাঙ্গীর বক্তব্য পাওয়া যাননি যিনি ইজারাদা ছিলেন সম্ভবত বিএনপির সাধারণ সম্পাদক উপজেলা বিএনপির তিনি ওয়ালিউর রহমান তিনি বলছেন এই ঘটনায় বিএনপির কোনো সংস্পৃশ সম্পৃক্ততা নেই এ বৈধভাবে নয়টি পাথর মহলের এ পেয়েছেন সেই অনুযায়ী লোকজন দিয়ে পাথর বালু উত্তোলন করছেন পুলিশ প্রশাসনের সঙ্গে অনৈতিক অর্থনৈতিক কোনো বিষয়ে হয়তো দ্বিমত হয় গতকাল ওসির নেতৃত্বে তাদের বাঘ বিতণ্ড হয় ধরে নিয়ে যায় তারপর বলছে লোকজন থানায় গিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করেন আলোচনার এক পর্যায়ে তাদের মধ্যে ধাক্কা ধাক্কে পুলিশ অতর্কিতভাবে লোকজনের ওপরে চড়াও হয় তারপরে তারা গিয়েছিলেন থানায় এবং থানায় গিয়ে তারা তাদের ভাষ্যমতে বাক বিতণ্ড হয় এবং পুলিশ চড়াও হয়েছে পুলিশ চড়াও হয় না তা না ইভেন গতকাল পটিয়া পটিয়াতেও যা হয়েছে আমরা একটু এখানে একটু টেনে আনি আমি সিরিয়াসলি মনে করি সেখানে পুলিশ অত্যন্ত সঠিক কাজ করেছিল পুলিশ আইন মেনেই কাজ করছিলো কিন্তু আমাদেরও পুলিশের বিরুদ্ধে এই অভিযোগও আছে পটিয়া সেটা হয়েছিল কি না তদন্ত করে দেখতে হবে দীর্ঘকাল ধরে পুলিশ খুব ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগে অভ্যস্ত মানে যতটুকু বল প্রয়োগ করে একটা সিচুয়েশন হ্যান্ডেল করা যায় ট্যাকল করা যায় তাদের মানে অনেক ক্ষেত্রেই তারা এর চাইতে অনেক বেশি করেছেন সো এখানেও পুলিশ কীভাবে এটা হ্যান্ডেল করতে গেছে আমরা নিশ্চিত নই ধরে যদি নেইও কিন্তু পাল্টা এই হামলা থানা ভাঙচুর এই পর্যায়ে যা এবং যারা ধরা হয়েছে তাদেরকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় বিচারের মানে ভ্রাম্য আদালতের বিচারে যাদের সাজা হয়েছিল। এখানে একটা জিনিস খুব খেয়াল করা দরকার আমরা বর্তমান প্রেক্ষাপটে পুলিশের মনোবল যে জায়গায় আছে আমি মনে করি না যে পুলিশ একেবারে আগ বাড়িয়ে এটা আমার পারসেপশন কোনো কোনো জায়গায় দ্বিমত হতে পারে পুলিশ আগ বাড়িয়ে মানে ভীষণ রকম আগ্রাসী হয়ে উঠবে আক্রমণাত্মক হয়ে উঠবে আমি এই ব্যাপারটা আসলে খুব কনভিন্সড নই সত্যি বলতে আমার আমার এই বোঝাবুঝিটা ভুল হতে পারে ব্যতিক্রম হতে পারে কিন্তু আমি কনভিন্স নই পুলিশ বরং এখন বহু ক্ষেত্রেই তারা যতটুকু জেনুইনলিও তাদেরকে কঠোর হওয়া দরকার শক্ত হওয়া দরকার তারা সেই আচরণ করতে পারছে না তাদের যে ট্রমার ইতিহাস আছে এটাও ফ্যাক্ট এই যে পুলিশের যে ইনফর্ম পড়া মানুষজন আছে বিএনপির এই যারা ইভেন হামলা টামলা করতে গেছে তাদেরই বহু মানুষের জীবনে মারাত্মক নাভিশ্বাস তুলেছেন এরাই সরকারি পোশাক পরে সুতরাং পোশাকের সাথে বিএনপি সংঘাতের জায়গাও আছে কিন্তু শেখ হাসিনার সময় আমরা কোনোভাবেই কোনোভাবেই এরকম পরিস্থিতি এক্সপেক্ট করি না আমরা যদি রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে তার মতো করে শক্তিশালী হয়ে উঠতে না দেই এটা খুব বিপদ হবে এবং বিএনপির জন্য মহাবিপদ হবে বিএনপি একটা জিনিস বুঝতে পারছে না বিএনপির এই লেভেলের লোকজন আমি আশা করি সর্বোচ্চ নেতৃত্ব বুঝবে এই দেশে থানা আক্রমণ করা যায় থানা আক্রমণ করে পুলিশের কাস্টাডি থেকে অপরাধী আসামি সাজাপ্রাপ্তদেরকে নিয়ে যাওয়া যায় এই যদি হয় আইনশৃঙ্খলার অবস্থা কোনো একদিন কেউ কেউ বসে আছে এটা দেখানোর জন্য এই আইনশৃঙ্খলায় তো নির্বাচন করা যাবে না বসে আছেন এনসিপি নিজেও করেছে এনসিপি এন্ডোর্স করেছে আমি এভাবে বলবো কারণ হচ্ছে এনসিপির অনেক নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যা যা হয়েছে পটিয়াতে সেটাকে নিয়ে অত্যন্ত টাফ সব স্টেটাস দিয়েছেন অন্যের দেশ স্ট্যাটাস শেয়ার করেছেন সো এনসিপিও একটা এনআরকি তৈরি করছেন তারাও থানায় পুলিশের সাথে মারামারি করে থানা ঘেরাও করতে পারেন তারা তাদের জায়গা থেকে করছেন আইনশৃঙ্খলা অবস্থা ভালো না এবং এখানে যখন বিএনপি করছে মজার ব্যাপার হচ্ছে ফাঁদটা বিএনপির জন্য পাতা হচ্ছে বেশ কিছুদিন আগে আমি এটা নিয়েও কথা বলেছি রয়টার্স এবং এএফপির সাথে সাক্ষাৎকারে জনাব নাহিদ ইসলাম এনসিপির প্রধান বলেছেন ক্লিয়ারলি দেশের পরিস্থিতি তখন আইন নির্বাচনের আলাপ হচ্ছিল এই বছরের মধ্যে নির্বাচনের জন্য উপযোগী নয় এখন আমি ধারণা করি এরকম আরো বেশ কিছু জায়গায় অনেককে দিয়ে বেশ কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করা হবে যেগুলোর মাধ্যমে থানা যেখানে আক্রমণ হয় সেই দেশে যেটা যদি ওয়াইড স্প্রেড হতে থাকে অনেক জায়গায় যারা চক্রান্ত করছে তারা এরকম ঘটনা বলে আমি ধারণা করি আর সেখানে বিএনপি গিয়ে নিজে এগুলো করছে বিভৎস ব্যাপার ব্যাপার বিভৎস আর নির্বাচনের থাকুক থাকুক না শেখ হাসিনার পরে আমাদের পুলিশ বাহিনীকে তার কনফিডেন্স ফিরে পেতে হবে একটা আধুনিক রাষ্ট্র পুলিশ ছাড়া কোনোভাবেই চলতে পারে না এই জন্য খুব অল্প সময়ের মধ্যে গণভ্যত্থান শেষে আমরা সফল হওয়ার পর সাত বা দশ দিনের মধ্যে পুলিশের উপরে যা হচ্ছিল যে অ্যাটিটিউড দেখানো হচ্ছিলো আমি সেটার বিরুদ্ধে কথা বলেছি আমাদের একটা রিকনসিলিয়েশনের জায়গায় যেতে হবে এবং পুলিশকে কনফিডেন্ট হয়ে উঠতে দিতে হবে আমি বিশ্বাস করি একটা রাজনৈতিক সরকার আসলে এই ব্যাপারটা অনেকটাই ঠিক হবে কিন্তু যে আচরণ দেখা যাচ্ছে যে অ্যাটিটিউড দেখা যাচ্ছে আমরা এখন পুলিশ অত্যন্ত তুচ্ছ ব্যাপার আমরা পিটিয়ে ওখান থেকে আসামি নিয়ে আসতে পারি বিএনপির লোকজনের বিরুদ্ধে চাঁদাবাজি বা এই ধরনের অন্যায়ের যেসব অভিযোগ আছে দখলদারির অভিযোগ আছে অনেকে এবং এসব অনেক ক্ষেত্রেই সত্য বারবার বলছি বিএনপি নিজেই এটাকে স্বীকৃতি দেয় সংখ্যাটা তার চেয়ে বেশি হবেই হতেই পারে আমি মনে করি এগুলো আসলে ঠিক সেই অর্থে স্টেটকে আঘাত করা না খুবই খারাপ কথা করাপশন বাংলাদেশে ছিল এবং বিএনপি ক্ষমতায় আসলে চাঁদাবাজি চলে যাবে বলে আমি মনেও করি না আমাদের একটা রেঞ্জ টেকিংয়ের অর্থনীতি আছে এটা একটা দীর্ঘকালীন স্ট্রাকচার আছে আমরা ধাপে ধাপে এগুলো থেকে বেরিয়ে আসবো বেরিয়ে আসতে হবে সেটা অন্য ডিবেট কিন্তু যে স্পর্ধা দেখানো হলো লালমনিরহাটের গ্রামে এটা ভয়ঙ্কর বিএনপিকে এইভাবে পুলিশকে পুলিশের আস্থা তৈরি করতে হবে যে যারা এই ঘটনা এইবার এই ঘটনাটায় অন্তত তার আগেও আহ্বান জানিয়েছে কিন্তু তাদেরকে সিরিয়াসলি পার্সিউ করতে হবে এই ঘটনায় যারা ইনভলভ হয়েছে তাদেরকে ধরতে হবে এবং খুব কঠোরভাবে বিচারের আওতায় আনতে হবে না হলে এটা চলতেই থাকবে পুলিশকে যদি এই শক্তি এই ক্ষমতা না দেওয়া হয় তাহলে আসলে লাভ নেই পটিয়াতে যেটা হলো এটা আরও এরকম ঘটনা ঘটানোর পথ তৈরি করবে হুনউজ পটিয়ার এটা দেখেই পাটগ্রামে এটা হয়েছে ওখানে যখন পুলিশের সাথে সংঘর্ষ হলো যে পুলিশ সঠিক জায়গায় ছিল আবারও বলছি সে ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ করেছে কিনা সেটা দেখা যেতে পারে কিন্তু সেখানে যেটা হলো এখন রাস্তা টাস্তা ব্লক করে দেওয়ার কারণে শেষ পর্যন্ত সে ওসিকে প্রত্যাহার করা হলো। এই যদি হয় নজির এই নজিরগুলো খুব ভয়ঙ্কর সমস্যার সামনে তৈরি করবে আমি মনে করি এবং আমি আশা করি এটার গুরুত্ব বিএনপি বুঝবে এবং খুব টাফ পদক্ষেপ নেবে তাদের এমনিই প্রচুর বদনাম হচ্ছে মাঠে তাদের লোকজনের আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি চাঁদাবাজি সহ নানান নানান ক্ষেত্রে তাদের এই ধরনের জড়িত থাকায় আমার সাথে ব্যক্তিগতভাবেও কেউ কেউ এই ধরনের কথা বলেছেন বিভিন্ন ক্ষেত্রে সুতরাং দি হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল